স্মার্ট মানুষ হতে হলে কিছু বিষয় রপ্ত করুন। দামি পোশাক পরার চেয়েও পরিপাটি ও পরিচ্ছন্ন থাকা বেশি জরুরি, কারণ স্মার্টনেস প্রকাশ করতে চাইলে সবার আগে নিজেকে পরিপাটি ও পরিচ্ছন্ন হিসাবে উপস্থাপন করতে হবে। রেগে যাওয়ার মতো কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখাবেন না। শান্ত থেকে কিভাবে পরিস্থিতি অনুকূলে নেওয়া যায় তার চেষ্টা করুন। মন খুলে প্রশংসা করুন, কৃপণতা করবেন না। এতে আপনার স্মার্টনেস ও উদারতা প্রকাশ পাবে। অন্যকে সাহায্য করার মানসিকতা তৈরি করুন। কেউ সাহায্য চাইলে তাকে যতটা সম্ভব সাহায্য করুন, এতে আপনার মানবিকতা প্রকাশ পাবে। অনলাইনে আপনার যতই পরিচিতি থাকুক না কেন, পারিবারিক জীবনে আপনি কতটা সামাজিক, বন্ধু হিসেবে আপনি কতটা মিশুক ইত্যাদি বলে দেয় আপনি আসলে কতটা স্মার্ট।